হুডি দেখেন, এক্সপোর্ট ম্যান্সের
হুডি ম্যানসের এক্সপোর্টের ব্যাক সাইডে প্রিন্ট হবে না ভাই?
ব্যাক পাশে বড় প্রিন্ট। জি ভাই, 10 টাকা থেকে ভাই, 10 টাকা বাচ্চাদের পায়জামা, ম্যান্সের টি শার্ট ভাই।
10 টাকা দেখি বাচ্চাদের জিরো সাইজ 60 টাকায় ম্যানসের টি শার্ট, এগুলো ইনটেক।
এই যে দেখেন, স্লিপও কাজ করা আছে ভাই, দেখেন প্রিন্ট দেওয়া আছে।
আচ্ছা সেই সুন্দর, ও সাইডে কিন্তু স্লিপে কাজ করা আছে, সেই সুন্দর।
মাত্র 90 টাকা, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
90 100 টাকা। আচ্ছা এগুলো তো অনায়াসে 200 টাকা সেল।
200, জি ভাই 200 ভাই। এই যে ফেদার মাত্র 200 টাকা ভাই, মাত্র।
ভাই কত রাখবেন এগুলো? 200।
ম্যান্সের trouser medium large XL 3 size.
ম্যানসের trouser 3 size. চলে আসলাম গাজীপুর চৌরাস্তাতে নতুন কিছু উইন্টার কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা আসলে স্টক লট নিয়ে ব্যবসা করেন, এমন কিছু hoodie, sweat shirt, T shirt একদম হালকা শীতের জন্য আজকের কালেকশনগুলো। তো ভিডিও শুরুতে অ্যাড্রেসটা নেবো, যেহেতু অনেক কালেকশন বাচ্চাদের শুরু করে লেডিস ম্যানসের যাবতীয় কালেকশন কিন্তু আসলে এখানে পেয়ে যাবেন, কেমন? তো ভাইয়ের কাছে আমরা এখানে কালেকশনগুলো নিয়ে অ্যাড্রেসটা নিই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে। ভিডিও শুরুতে অ্যাড্রেসটা বলে দেবেন।
ভাই আমাদের প্রতিষ্ঠানের নাম এসটি ব্যাংক হাউস, আর ঠিকানা রয়েছে গাজীপুর চৌরাস্তা, বশিষ্ঠ কাঁচাবাজার মসজিদের সাথে।
আচ্ছা আচ্ছা, যারা চিনবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। ভাই আপনি কি এগুলো সরাসরি গার্মেন্টস থেকে এগুলো নামিয়ে নিয়েছেন?
গার্মেন্টস থেকে বানানো হয়, গার্মেন্টস থেকে।
ডাইরেক্ট গার্মেন্টস থেকে। আচ্ছা ভাই, ভিডিও শুরুতে কোনটা দিয়ে শুরু করবো, কোন আইটেমটা?
আমরা আজকে ভাই মেন্সের টি শার্ট দিয়ে শুরু করব।
ম্যানসের টি শার্ট হালকা শীতের জন্য।
জি ভাই, হালকা শীতের জন্য ভাই 60 টাকা থেকে মেন্সের টি শার্ট শুরু ভাই, 60 টাকা থেকে মেন্সের টি শার্ট ভাই।
আচ্ছা অবশ্যই ভাই, মাত্র 60 টাকায় ম্যানসের টি শার্ট, এগুলো ইনটেক।
এই যে দেখেন, দুইটা কালার হবে ইনটেক, হালকা দুইটা কালার হবে, মাত্র 60 টাকা ভাই।
আচ্ছা নেভি ব্লু আর একটা হালকা। আচ্ছা মাত্র 60 টাকা। আচ্ছা ইনটেক পাবে না ভাই?
জি ভাই, মিনিমাম 12 পিস নিতে হবে।
আচ্ছা ওকে, 12 পিস নিতে হবে।
জি ভাই।
আচ্ছা তারপরে কোনটা দেখবো ভাই?
তারপরে একটা টি শার্ট দেখেন, মাত্র 80 টাকা ভাই, 7-8টা কালার হবে, 80 টাকা মাত্র।
আচ্ছা 7 থেকে 8টা 80 টাকা।
কটন লং স্লিভ, এই কালারগুলো ভাই মাত্র 80 টাকা।
আচ্ছা লং স্লিপের হালকা শীতের জন্য কিন্তু দেখেন সেই দামাকা। আচ্ছা 80 টাকায়।
জি ভাই, মাত্র 80 টাকা,
আচ্ছা কালার আছে ইউজ পরিমাণ, 7 থেকে 8টা কালার হবে।
7-8টা কালার হবে ভাই।
ওকে স্টিচ, ও আচ্ছা রাবারের মতো স্টিচ, সলিড,
আর একটা স্টিচ ভাই, স্টিচ সলিডের ভিতরে হবে, এটাও 5-6টা কালার হবে, কালার হবে মাত্র 100 টাকা ভাই, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
5 থেকে 6টা কালার, 100 টাকায়। আচ্ছা সলিডের মধ্যে মাত্র 100 টাকায়
আর একটা cotton T shirt,
cotton T shirt. আচ্ছা 3টে কালার, বডিতে প্রিন্ট করা থাকবে, 100 টাকা।
3টা কালার ভাই, মাত্র 100। জি ভাই, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
আচ্ছা এগুলো তো অনায়াসে 200 টাকা চলে,
200, জি ভাই 200 জিএসএম হবে ভাই, 200,
200। ও আচ্ছা হ্যাঁ একদম দেখেন 100 টাকা দেখেন।
মাত্র 100 টাকা ভাই।
আচ্ছা ওকে, তারপরে কোনটা দেখবো ভাই?
ভাই দেখেন
আচ্ছা এটা কিন্তু প্রিন্ট।
অনেকগুলো কালার আছে ভাই, 7-8টা কালার আছে, সলিড আছে, প্রিন্ট আছে, মাত্র 130 টাকা ভাই, 130।
আচ্ছা 7 থেকে 8টা কালার আছে। আচ্ছা 130 টাকা।
চায়না, চায়না।
আচ্ছা ওকে ভাই, চায়না।
হ্যাঁ, আর রিবের ভিতরে ভাই 1 কেজি ওজন নেবো ভাই।
আচ্ছা ওকে, আচ্ছা 1 কেজি ওজন হবে।
জি ভাই,
আচ্ছা কালার কত আছে ভাই?
এটা হলো সুইপ শার্ট, রিবের sweep shirt, colour আছে 3টা 4টা,
sweep shirt 4টা কালার হবে।
আচ্ছা
আরও আছে অল্প অল্প কালার ভাই, চারটা মেন, মাত্র 130 টাকা ভাই, মাত্র 130।
আচ্ছা, চারটে মেইন না ভাই? 130 টাকা সুইপ শার্ট।
জি, 1 কেজি ওজন ভাই।
আচ্ছা, 1 কেজি ওয়েটের। আচ্ছা ওকে, তারপর এটা দেখবো পোলো শার্ট কলার আলা 120 টাকা, 3-4টা কালার হবে, 120 টাকা, একদম কম প্রাইসে দেখেন।
জি, পলো শার্ট কলারওয়ালা মাত্র 120 টাকা, কালার হবে 3-4টা, মাত্র 120 টাকা। পলো ডিএসএলআর পলো ভাই, পকেট আলা।
ও আচ্ছা, পকেট আলা।
জি ভাই, একটাই কালার ভাই, মাত্র 90 টাকা।
আচ্ছা, একটা কালার, Stock available.
এই টাকা অ্যাভেলেবল আছে, কেউ যদি 1000 নিলে দিতে পারবো।
আচ্ছা ওকে, 1000 নিলে দিতে পারবেন।
জি ভাই, পলো এটা সুইপ শার্টের মতো ভাই, হাফ জিপার।
আচ্ছা ওকে, তারপর এটা দেখেন। আচ্ছা, হাফ জিপার, হাফ জিপার।
এই যে দেখেন, এই পকেট একটা জিপার আছে ভাই, দেখেন
আচ্ছা, স্মুথ, পকেটেও জিপার, আবার ব্যাক সাইড ফ্রেশ।
মাত্র 150 টাকা ভাই, তিনটা কালার,
তিনটা কালার পাবেন 150 টাকা।
150 টাকা। এবার
আচ্ছা প্রিয় দর্শক, একদম পানির দামে কিন্তু সব প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। তারপরে কোন সুইপ শার্ট।
সুইপ শার্ট ভাই, কালার একটাই ভাই, ব্যাকে প্রিন্ট আছে, সামনে প্রিন্ট, ব্যাক প্রিন্ট, প্রিন্ট হবে 6-7 টাকা।
আচ্ছা, প্রিন্টের মধ্যে বডিতে। আচ্ছা আচ্ছা, 6 থেকে 7টা প্রিন্ট হবে না। আচ্ছা, one side brush.
one Side brush ভাই, রিপ প্রিন্ট ম্যাচিং করা ভাই, হাতার কপ ম্যাচিং করা, মাত্র 150 টাকা ভাই।
আচ্ছা, ওয়ান সাইডে ব্রাশ, মানে এগুলো সব ম্যাচিং করা। আচ্ছা, হাতের কফও আছে, একদম সব ম্যাচিং করা। ওকে, 150 টাকায়।
জি ভাই, কেউ যদি স্মল থেকে 5XL পর্যন্ত সাইজ আছে ভাই, সাইজ আছে ভাই।
আচ্ছা ভাই, তারপরে 5XL পর্যন্ত সাইজ। আচ্ছা, হুডি ম্যাচের এক্সপোর্টের ব্যাক সাইডে প্রিন্ট হবে না ভাই?
একটা হুডি দেখেন, এক্সপোর্ট ম্যান্সের ব্যাক পাশে বড় প্রিন্ট। জি ভাই, কালার আছে তিনটা ভাই।
কতটা কালার আছে?
জি ভাই, এই কালারগুলো এই যে দেখেন, একটা একটা একটা, মাত্র 220 টাকা ভাই।
তিনটা কালার আছে না? আচ্ছা, এই তিনটা কালার হবে 220 টাকা।
জি ভাই, ম্যান্সের হুডি মাত্র 220 টাকা।
আচ্ছা ভাই, তারপরে কোনটা দেখবো?
এবার দেখেন হুডি, ম্যান্সের হুডি, এটা আমাদের ফ্রেশ অর্ডার বানানো, ইন্টারলক কাপড়, স্টিচ।
আচ্ছা, ম্যানসের হুডি আর একটা প্রিন্টের মধ্যে ফ্রেশ অর্ডার বানানো, ইন্টারলক কাপড়। আচ্ছা, স্টিচ হবে না?
এটার মধ্যে কালার আছে অসংখ্য ভাই।
অসংখ্য বা দুই একটা কালার দেখি আমরা, এগুলো সব কালার।
এই যে এখানে অনেকগুলো আছে বান্ডিল দেখেন। জি, সেটি সব কালার।
আচ্ছা,
ব্র্যান্ড হবে দুইটা, ফেরারি চয়েস।
আর চয়েস ভাই কত রাখবেন এগুলো?
জি ভাই, এই যে ফেরারি মাত্র 200 টাকা ভাই, মাত্র 200 টাকা।
200 টাকা।
জি ভাই, ভাই 12 পিস, যে কোনো আইটেম 12 পিস।
ভাই 10 পিস নিলে দিয়ে দেবেন ভাই? 12 পিস নিতে হবে না? 12 পিস নিতে হবে ভাই।
জি ভাই,
তারপরে কোনটা দেখবো?
গোল্ড শোল্ডার ভাই, এক্সপোর্ট, একটা পকেট আছে ভাই।
ড্রপ শোল্ডার এক্সপোর্টে একটা পকেটও থাকবে।
জি ভাই,
আচ্ছা, রং কস গ্যারান্টি ভাই?
200 এক্সপোর্টের মালের কথা ভাই বলা লাগে না, মাত্র 150 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, 150 টাকা, 5টা কালার এখানে আছে না?
কালার হবে 5টা। জি ভাই,
আচ্ছা ওকে, তারপরে কোনটা দেখবো ভাই?
একটা ড্রপ শোল্ডার ভাই, রুমা জুমা হাফ জিপার, এটাও মাত্র 150 টাকা ভাই।
Drop shoulder half zipper, half zipper আলা 150। কালার কতটা আছে ভাই?
হ্যাঁ, এটা কালার অল্প আছে ভাই বর্তমানে, 2-3টা কালার হবে,
আচ্ছা ওকে, 2 থেকে 3টে কালার হবে। প্রিয় দর্শক, বাকি কালার দেখতে চলে অবশ্যই বাইরে ফোন দেবেন।
সাইজও ভাঙা হবে বর্তমানে। এই যে ভাই এই কালারগুলা ডিজাইনগুলো দেখান, ডিজাইন।
আচ্ছা, আর একটা ব্ল্যাক কালারের মধ্যে, নেভি ব্লু কালারের মধ্যে, ব্যাক সাইড পিন সহ, সব 150 না ভাই?
হ্যাঁ ভাই, এগুলো 150 টাকা ভাই। কয়েকটা ঠিক আছে।
150 টাকা। আচ্ছা, তারপরে সুইপ শার্ট।
সুইপ শার্ট ভাই, আরেকটা ডিজাইন, এটা কালারগুলো দেখান ভাই, একটা দুইটা তিনটা চারটা, অনেকগুলো কালার আছে ভাই, মাত্র 180 টাকা ভাই।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন। আচ্ছা, একটা কালার। অনেকগুলো কালার আছে ভাই। এগুলো কত রাখবেন? 180 টাকায়।
জি ভাই, মাত্র 180 টাকা, ওয়ান সাইড বেরাস, মাত্র 180 টাকা ভাই।
আচ্ছা, ওগুলো ওয়ান সাইড ব্রাশ না ভাই? আচ্ছা ওকে ভাই, তারপরে এখানে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে দেখেন, যারা হাউসে আসবেন এসে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন ভাই। এরপরে কোনটা দেখবো?
এরপরে লোক ভাই ট্রাউজার দেখেন, ম্যান্সের trouser, medium large XL, 3 size, দুটা পকেট আছে, জিপার আছে, পকেট হবে 3টা, পিছনে ব্যাক পকেট একটা,
মেন্সের trouser 3 size. আচ্ছা, জিপারও আছে, ব্যাক পকেটে একটা আছে। ওকে, 130 টাকা, তিনটা সাইজ পেয়ে যাবে না?
মাত্র 130 টাকা ভাই। মিডিয়াম লার্জ এক্সেল 3 সাইজ, মাত্র 130 টাকা।
আচ্ছা, তারপর এটা দেখি ভাই,
এগুলো একটা অ্যাডাল্ট বয়সের ট্রাউজার ভাই।
অ্যাডাল্ট বয়েজের ট্রাউজার।
জি ভাই, 8 থেকে 12 বছর বা 14 বছর হবে।
আচ্ছা, পাইপেন সহ কিন্তু সাইডে পাইপেন থাকবে না?
এই যে পাইপিং আছে ভাই, সব কিছু দেওয়া আছে ভাই, মাত্র 150 টাকা, 150 টাকা ভাই।
আচ্ছা, এলাস্টিক ডস্টিং থাকবে। আচ্ছা, 150। ভাই কালার কতটা আছে?
কালার ওইটার মধ্যে একটাই ভাই, এটা 6 পকেট ভাই।
একটাই কালার হবে, 6 পকেট।
জি ভাই, আবার জিপার আছে,
আচ্ছা, কার্গো। আচ্ছা দেখেন, এর আরো অসাধারণ, দেখেন সেই সুন্দর কাপ সহ কিন্তু সেই সুন্দর ব্যাক সাইডে পকেট।
এই যে পকেট সব কিছু ভাই। এই দেন ব্যাক সাইডে 2 পকেট, মাত্র 150 টাকা ভাই, মাত্র 150 টাকা।
আচ্ছা, 150। আচ্ছা ওকে, তারপরটা দেখি।
একটা স্টিচ, এটাও জিপার আছে ভাই, 3 পকেট জিপার আছে,
ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু এটাও, এটা ফর্মাল সিস্টেম কিন্তু, হ্যাঁ ফর্মাল।
ফর্মাল সিস্টেম ভাই, মাত্র 160 টাকা ভাই, মাত্র 160 টাকা।
160 টাকা। আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্ট একদম কম প্রাইজে।
এরপর ডেনিম জগাস ভাই, জগাস ভাই, মাত্র দুইটা কালার হবে ভাই।
ডেনিমের জগার্স, নিচে কিন্তু দুইটা কালার হবে।
জি, মাত্র 180 টাকা ভাই, 180।
আচ্ছা, এটা কত রাখবেন ভাই? 180। আচ্ছা, 180 টাকা।
ওয়াশের ট্রাউজার ভাই,
আচ্ছা, ওয়াশের ট্রাউজার ভাই, অনেক প্রোডাক্ট দেখলাম ভাই, একটু আমাদের দর্শকের জন্য একটু বলে দেবেন, এখানে যদি কেউ কন্ডিশন কুরিয়াতে নিতে চায় কোনো অ্যাডভান্স করতে হবে কিনা ভাই?
এটার মধ্যে 5টা কালার হবে, 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
1000 টাকা অ্যাডভান্স করতে পারবে,
50,000 টাকার মাল নিলে 1000 টাকা অ্যাডভান্স করলে পাঠাই দিব।
পাঠাই দেবেন। আচ্ছা ওকে, সারা বাংলাদেশে নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনে ভাই।
জি ভাই, জি।
তারপরে কোনটা দেখবো?
এই যে ওয়াশের জগাস ভাই, 5টা কালার হবে, মাত্র 180 টাকা।
ওয়াশের জগার, 5টা কালার, 180।
ভাই একটা ট্রাউজার দেখেন ভাই, এটা বিভিন্ন স্টাইলের ভাই, এটা স্টাইলগুলো দেখেন আগে, স্টাইল দেখেন ভাই, এক একটা এক এক রকম স্টাইল দেখেন,
আচ্ছা ওকে, ট্রাউজার। আচ্ছা, স্টাইলটা কি আছে ভাই? এক একটা এক এক রকমের স্টাইল দেখেন, সেই সুন্দর।
7-8টা স্টাইল হবে ভাই।
7 থেকে 8টা,
হ্যাঁ স্টাইল হবে, মাত্র 180 টাকা ভাই,
180 টাকায় কাপ সহ কাপ ছাড়া থাকবে, যার যে কালারটা চয়েস হয় অবশ্যই নিতে পারবেন।
যেটা দরকার হয় নিতে পারবো।
দেখেন 180 টাকায় কিন্তু।
কিছু প্রোডাক্ট আছে ভাই,
ভাই অবশ্যই কম দামের পচা কি কি আছে ভাই?
10 টাকা থেকে ভাই, 10 টাকা বাচ্চাদের পায়জামা জিরো সাইজ, 6 মাস পর্যন্ত, মাত্র 10 টাকা ভাই।
10 টাকা দেখি বাচ্চাদের জিরো সাইজ। আচ্ছা, 6 মাস। আচ্ছা ওকে, তারপরে 20 টাকা।
এই 20 টাকা ভাই, 20 টাকা।
আচ্ছা, কালার কিন্তু হিউজ পরিমাণ আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবে।
এরপরে এটা কালার আছে, এটার ভিতরে ভাই একটাই কালার, মেয়েদের টাইস ভাই, ল্যাকড়া ফেব্রিক, 20 পিস বিলিস্টার, মাত্র 30 টাকা পিস।
টাইস ল্যাকড়া ফেব্রিক্স স্টিচ 30 টাকা পিস, অনায়াসে কিন্তু।
একটা ট্রাউজার ভাই দেখেন, এটার ভিতরে কালার আছে 5-6টা, মাত্র 50 টাকা ভাই,
আচ্ছা, 50 টাকা পিস, হিউজ ফোনে কিন্তু কালার আছে, 3 থেকে 5 বছর।
3 থেকে 5 বছর, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা ভাই।
আচ্ছা ওকে ভাই, তারপরে দেখি
এই যে একটা আছে এক্সপোর্ট, জি ভাই, 5টা কালার আছে, পকেট আছে, মাত্র 70 টাকা ভাই, মাত্র 70 টাকা পিস।
এক্সপোর্ট, 5টা কালার, পকেট সহ 70 টাকা পিস। আচ্ছা ওকে ভাই,
এরপর আমরা ফ্যান্সি আইটেম দেখি, মেয়েদের ফ্যান্সি আইটেম ভাই, কালারগুলো দেখান, আইটেমগুলো দেখান।
বাচ্চাদের, হ্যাঁ অবশ্যই। আচ্ছা দেখেন সেই সুন্দর কিন্তু স্টোন দেওয়া আছে ভাই।
স্টোন দেওয়া আছে ভাই, স্লিপও কাজ করা আছে ভাই, দেখেন প্রিন্ট দেওয়া আছে।
ও আচ্ছা, সেই সুন্দর। ও সাইডে কিন্তু স্লিপে কাজ করা আছে, সেই সুন্দর।
মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
90 টাকায় ভাই। সাইজটা বলে দেন পাশাপাশি।
12 থেকে 10 থেকে 14, এই 8 থেকে 14 বছর।
10 থেকে 14 বছরের বাচ্চাদের। আচ্ছা এগুলো কালার
কালারগুলো দেখান ভাই, মাত্র মাত্র 80 টাকা ভাই।
মাত্র 80 টাকা।
জি ভাই।
আচ্ছা ফুল স্লিপে কিন্তু বাচ্চাদের জন্য। দেখেন তারপর আর একটা দেখেন, আর একটা মডেল 8 থেকে 14।
আরেকটা মডেল ভাই, এটাও 8 থেকে 14 বছর, এটাও মেয়েদের কিন্তু।
আচ্ছা কালার কতটা আছে ভাই?
কালারগুলো দেখেন, মডেলগুলো দেখেন, কালার অনেকগুলো আছে ভাই, 7-8টা কালার হবে, মাত্র 80 টাকা ভাই।
ভাই এগুলো কত রাখবেন? মাত্র 80 টাকা।
জি ভাই, একটা আছে একটাই কালার ভাই, মাত্র 60 টাকা।
60 টাকা।
জি, মেয়েদের একটু কম দামির মধ্যে ভাই, মাত্র 40 টাকা।
আচ্ছা আচ্ছা 40 টাকা পিস, 40 টাকা পিস।
কালার হবে 4-5টা, মাত্র 40 টাকা ভাই, মাত্র 40 টাকা।
আচ্ছা আচ্ছা
একটা আছে দুইটা কালার মাত্র 40, অ্যাডাল্ট গার্লস মাত্র 40 টাকা ভাই।
দুইটা সলিডের মধ্যে অ্যাডাল্ট গার্লস 40 টাকা।
জি ভাই, মাত্র 40 টাকা।
আচ্ছা আচ্ছা তারপরে দেখছি দেখেন একদম টপস।
একটা আছে টপস ভাই, মেয়েদের টপস মাত্র 80 টাকা ভাই, 6 থেকে 14 বছর, 6 থেকে 14 বছর মাত্র 80 টাকা ভাই।
আচ্ছা মাত্র 80 টাকা, 6 থেকে 14 বছর মাত্র 80 টাকা। দেখেন একদম।
মেয়েদের সেট ভাই, একটাই কালার, অল ওভার প্রিন্ট, মাত্র 120 টাকা।
আচ্ছা ও অল ওভার প্রিন্টেবল 120 টাকায় সেট।
জি ভাই, বয়েজের টি শার্ট ভাই,
বয়েজের টি শার্ট সেই সুন্দর কিন্তু প্রিন্ট করা বডিতে।
6 থেকে 14 বছর ভাই, দেখান কালারগুলো দেখান ভাই, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা ভাই।
আচ্ছা মাত্র 80 টাকা ভাই। এগুলো তো অনায়াসে 150 টাকা সেল দিতে পারবে।
জি অবশ্যই।
তারপরে দেখেন আমরা আরো কিছু কালেকশন দেখি এখানে। আর সলিডের মধ্যে না ভাই, সলিড টি শার্ট
বয়েজের সলিড টি শার্ট ভাই, 6 থেকে 14 বছর মাত্র 40 টাকা ভাই, মাত্র 40।
40 টাকা। আচ্ছা
বয়েজের সুইপ শার্ট 12 থেকে 16 বছর অ্যাডাল্ট বয়েজ, মাত্র দুইটাই কালার ভাই, মাত্র 70 টাকা।
বয়েজের, আচ্ছা দুইটা কালার হবে 70 টাকা মাত্র।
একটা সুইপ শার্ট 6 থেকে 12 মাত্র 60 টাকা ভাই।
সুইপ শার্ট 6 থেকে 12 মাত্র 60 টাকায়। দেখেন সেই সুন্দর কিন্তু
একটা গার্লস এন্ড বয়েজ উভয় পড়তে পারবো ভাই, একটাই কালার ভাই, এক্সপোর্ট, ওই যে বান্ডেল কালারের।
উবাই। আচ্ছা এক্সপোর্ট, এক্সপোর্টে এগুলো সব বান্ডিল।
হ্যাঁ জি ভাই, ইনটেক মাল মাত্র 80 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা মাত্র 80 টাকা। আচ্ছা উবাই সুইপ শার্ট ওয়াশের 100 টাকা।
এই যে গার্লস এন্ড বয়েজ উভয় সুইপ শার্ট পরতে পারবো, এক্সপোর্ট ওয়াশের, মাত্র 100 টাকা ভাই, মাত্র 100 টাকা।
আচ্ছা আচ্ছা
একটা টি শার্ট কিন্তু মোটা অনেক ভাই, জি মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা ভাই।
মোটা। ও আচ্ছা রাইট, মাত্র 60 টাকা। আচ্ছা
অ্যাডাল্ট বয়েজের একটা টি শার্ট ভাই, একটাই কালার হবে, সাইজ হবে 12-14 বছর বাচ্চার, ছোট মাল নাই এটার ভিতরে, মাত্র 60 টাকা ভাই।
একটাই কালার হবে। কত? 14 বছর বাচ্চাদের পর্যন্ত। আচ্ছা 60 টাকাতে পেয়ে যাবেন। হ্যাঁ
বয়েজের পেডিং ভাই মাত্র 120 টাকা, পেডিং, পেডিং 120 টাকা।
ও আচ্ছা প্যাডিং এর মধ্যে। আচ্ছা 120 টাকায় সোয়েটার।
সোয়াটার আছে জি ভাই, মাত্র 100 টাকা।
আচ্ছা 100 টাকা।
এই আছে জিপারওয়ালা ভাই, মাত্র 100 টাকা, একটাই কালার হবে, 100 টাকা মাত্র, 100 টাকা ভাই।
ও আচ্ছা ফুল বডিতে জিপার 100 টাকায় মাত্র। আচ্ছা প্রিয় দর্শক হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে। যারা আসলে কালেকশনগুলো দেখতে চান অবশ্যই বাইরে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, অ্যাড্রেসটা অনুযায়ী আপনারা হাউসে আসতে পারবেন। ভাই আরো তো অনেক কালেকশন ছিল, লেডিস আইটেম আছে, যারা লেডিস আইটেম দেখতে চান বাইরে কিন্তু অবশ্যই ফোন দিবেন।
ভাই আরো অনেক কালেকশন আছে, একটু দেখাই দেন।
হ্যাঁ আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কেমন ভাই আপনাকে ধন্যবাদ ভাই সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।